গল্পের নাম পাহাড়ি পথের সন্ন্যাসী। এক সময় ছিল এক ছোট্ট পাহাড়ি গ্রাম, নাম ছিল তুলপুরা। গ্রামটা ছিল সমতল থেকে অনেক উঁচুতে। সারা বছরই সেখানে ছিল কুয়াশা আর ঠান্ডা। পাহাড়ের মাঝে ছোট ছোট ঘরবাড়ি, টিনের ছাউনি, আর আশেপাশে কিছু ফলবাগান ছিল। সেই গ্রামের এক প্রান্তে একটা পুরনো মঠ ছিল। মঠে কেউ থাকত না, শুধু এক বৃদ্ধ সন্ন্যাসী, নাম তার শরণ সুরি। শরণ সুরি ছিলেন এক সময়ের তুখোড় সাধক। তিনি ধর্ম ও জ্ঞান অর্জন করতে বহু বছর ধরে এই পাহাড়ি এলাকার নির্জনতা বেছে নিয়েছিলেন। শরণ সুরি তার জীবনের সার্থকতা খুঁজতে এই পাহাড়ে বহু বছর ধরে ধ্যান ধ্যানে মগ্ন ছিলেন। কেউ তাকে খুব একটা জানত না। তাকে দেখে মনে হতো যেন এক অদৃশ্য, অসীম জ্ঞানের প্রবাহ, যা সবাইকে অজানা রেখে নিজেকে খুঁজে চলেছে। গ্রামের মানুষ তাকে সম্মান করত, কিন্তু বেশিরভাগ মানুষই তাকে এক ধরনের রহস্যময়ী ব্যক্তিত্ব মনে করত। তিনি পাহাড়ের গা ঘেঁষে এক ছোট মঠে থাকতেন। সেখানে প্রতিদিন ধ্যানে মগ্ন থাকতেন, আর মাঝে মাঝে গ্রামের মানুষের জন্য কিছু ছোট উপদেশ দিতেন। নতুন অতিথি অরুণ। একদিন গ্রামে এক নতুন ছেলে আসল, নাম অরুণ। অরুণ ছিল একটি শহরের ছেলে। তার বাবা মা তাকে গ্রামের স্কুলে পড়াশোনা করতে পাঠিয়েছিলেন, কারণ তারা চাইতেন অরুণ প্রকৃতির মাঝে গিয়ে কিছু শিখুক, শান্তির খোঁজ পাক। অরুণ ছিল খুবই সরল, শান্ত মনের, কিন্তু মাঝে মাঝে কিছুটা উদাসীন। শহরের কোলাহলে বেড়ে ওঠা সে গ্রাম্য জীবনকে একটু অন্যরকম ভাবছিল। গ্রামের এক পাশের পাহাড়ি পথ ধরে হেঁটে যাচ্ছিল অরুণ। পথের শেষে একটি ছোট্ট মঠ দেখতে পেয়ে সে সেখানে গেল। মঠের সামনে দাঁড়িয়ে ছিল একজন বৃদ্ধ, যার চোখে গভীর ভাবনা আর চেহারায় এমন এক রহস্য ছিল, যা অরুণের মনোযোগ পুরোপুরি আকর্ষণ করল। বৃদ্ধের কাছে গিয়ে অরুণ বিনয়ের সঙ্গে বলল, আপনি কি এখানে থাকেন? বৃদ্ধ হেসে বললেন, হ্যাঁ, আমি এখানে থাকি। তুমি যদি চাও, কিছুক্ষণ বসো, আমরা কথা বলতে পারি। অরুণ হালকাভাবে চেয়ারে বসে পড়ল। শরণ সুরি তার হাতের কাঠের দণ্ডটা একটু উঁচু করে নিলেন, তারপর বললেন, তুমি কি জানো, এই পাহাড়ের এক অদ্ভুত শক্তি রয়েছে? অরুণ অবাক হয়ে বলল, শক্তি? কি ধরনের শক্তি? শরণ সুরি মৃদু হেসে বললেন, এই পাহাড়ের মাঝে আছে এমন এক রহস্য, যা সবাই জানে, কিন্তু কেউ কখনো জানেনি। পাহাড়ের রহস্য। তবে শরণ সুরি কোনো উত্তরের জন্য অপেক্ষা না করে বললেন, তুমি কি কখনো তোমার প্রকৃত স্বরূপ খুঁজেছ? অরুণ একটু থেমে গিয়ে বলল, হ্যাঁ, মাঝে মাঝে মনে হয়, আমি কেন আছি, কোথায় যাচ্ছি, কিন্তু এ প্রশ্নের কোন সঠিক উত্তর কখনো পাইনি। শরণ সুরি গভীরভাবে তাকিয়ে বললেন, তাহলে একদিন এই পাহাড়ের পথে তুমি চলে আসো। এখানকার প্রতিটি পথ, প্রতিটি পাথর, প্রতিটি বৃক্ষ তোমাকে এমন কিছু শিখাবে, যা তুমি কল্পনাও করতে পারবে না। অরুণ চিন্তিত হয়ে বলল, কিন্তু আমি তো জানি না কোন পথে যাব। শরণ সুরি শান্তভাবে বললেন, তুমি শুধু একটাই কাজ করো, আজ রাতে এখানে থেকে যাও। পরবর্তী দিনে আমি তোমাকে পথ দেখাবো। রাতের অভিজ্ঞতা। রাত পড়ল, আর পাহাড়ের ঠান্ডা আরো বেড়ে গেল। অরুণ মঠে এক কোণে বসেছিল। তার মনে নানা প্রশ্ন আসছিল, কিন্তু তিনি কিছুই জানতে পারছিল না। রাতের গভীরতায় একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। হঠাৎ বাইরে থেকে একটা ঝিঝি পোকা বা কোনো পশুর গর্জন শুনে অরুণ চমকে উঠল। তখন শরণ সুরি তাকে ডাকলেন, তুমি কি শুনতে পাচ্ছ, অরুণ? এই পাহাড়ের শব্দেও রয়েছে একটা গোপন বার্তা। অরুণ কিছুটা ভয় পেয়ে বলল, এটা কি হতে পারে? শরণ সুরি মৃদু হাসলেন, এগুলো সবকিছুই গোপন চিহ্ন, প্রকৃতির ভাষা। তোমার মনের শান্তি এবং সঠিক পথ খুঁজে পাওয়ার জন্য তোমাকে প্রকৃতির সঙ্গে একাত্ম হতে হবে। পাহাড়ের শিক্ষা। পরদিন সকালে শরণ সুরি অরুণকে পাহাড়ের এক গভীর অরণ্যে নিয়ে গেলেন। তারপর বললেন, এখানে শুধু তোমার দেহ নয়, তোমার মনও হাঁটবে। প্রকৃতি তোমাকে যা শেখাবে, তা গ্রহণ করতে হবে। এই পথ কষ্টকর, কিন্তু এর মধ্য দিয়েই তুমি নিজেকে পাবে। মনে রেখো, এই পাহাড় তোমার কোনো প্রতিকূলতা নয়, এটা তোমার পথ। অরুণ একটু দ্বিধায় পড়ল। কিন্তু যখন সে একাকী পাহাড়ের পথে চলতে শুরু করল, তখন এক অদ্ভুত শান্তি তার মধ্যে প্রবাহিত হতে লাগল। মনের সমস্ত ক্ষোভ, চিন্তা, ভয় একে একে মিলিয়ে গেল। অরুণ বুঝতে পারল, প্রকৃতির সাথে একাত্ম হয়ে নিজেকে খুঁজে পাওয়া কতটা গুরুত্বপূর্ণ। শেষ। অরুণ এরপর আর কখনো সেই পুরনো শহরের দিকে ফিরে যায়নি। তিনি পাহাড়ের প্রতিটি পথ ধরে শরণ সুরির কাছে স্নেহ ও শান্তি পেয়েছিলেন। গ্রামের মানুষ আর অরুণ জানত, এই পাহাড়ের রহস্য আর জীবন শিখানোর শক্তি কখনো শেষ হবে না।